এটার হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে সব অরিজিনাল। যে পেস্টিং গুলো এটাও এখনো কালার যেভাবে ছিল ওইভাবে। আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর টিক্কাপাড়া, সূচনা কমিউনিটি সেন্টারের পাশেই, কৃষি মার্কেটের একটু সামনে। আর যদি শ্যামলীর দিক থেকে আসে তাহলে হচ্ছে আদাবর থানা থেকে একটু সামনে, স্বপ্নর উল্টা সাইডে।
আচ্ছা,
এক্সিও 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে অ্যাশ, একটু দেখায় দেন।
14 মডেলের এক্সিও, 14 মডেল 19 রেজিস্ট্রেশন না?
হ্যাঁ হ্যাঁ,
কালারটা সিলভার, ভিতরে হচ্ছে অ্যাশ, 42 সিরিয়ালের গাড়ি।
42 সিরিয়াল।
ওকে, আচ্ছা, ফার্স্টে আমরা ইঞ্জিন রুমটাতে ঢুকি আর কি।
ইঞ্জিনটা একটু দেখায় দেন। ভিতরে কোথাও মনে করেন যে ধরা হয়নি, একবারে আনটাচ, একটু দেখায় দেন, ঠিক আছে?
অসাধারণ কিন্তু, এতটা নিখুঁত অবস্থাতে আছে ভিউয়ার্স, দেখেন আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
কোথাও, হ্যাঁ
একবার স্টিকারগুলো কিন্তু সাথে দেওয়া আছে প্রত্যেকটা ঝুড়ি।
সবই।
ওকে, আর এখানে মার্সেলের অবস্থা কোন দিকে একবারে নিখুঁত না,
হ্যাঁ, এটার হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে সব অরিজিনাল, কিচ্ছু চেঞ্জ হয় নাই।
সব অরিজিনাল।
চাকা ভালো আছে, চারোটা চাকাই ভালো আছে।
চারটা চাকা ভালো আছে। আমরা একটু ভিতরের লুকটা দেখি আর কি।
হ্যাঁ, ভিতরটা একটু দেখায় দেন, ঠিক আছে?
বাহ, আজকের যে গাড়িগুলো দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, গাড়িগুলো কিন্তু অসাধারণ, একদমই সুপার গুলো অবস্থাতে, ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি ফ্রেশ কন্ডিশনে পেতে চান চলে আসতে পারে কিন্তু ভাইদের এই শোরুমের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
অসাধারণ।
ব্যাকলাইটটা একটু দেখায় দিন। গাড়িটা কিন্তু হচ্ছে এইটা একটু দেখায় দেন।
হ্যাঁ, পিছনের সিটটা যদি একটু যাই আর কি, জাস্ট একটু একটু করে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি যে ভাইদের এখানে গাড়িগুলো কেমন ধরনের আছে এবং কেমন রেঞ্জের মধ্যে থাকতে পারে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি একটু ব্যাকডালাটা দেখি আর কি, একটু
তারপরে হ্যাঁ ব্যাকডালাটা একটু দেখায় দেন। গাড়িটা কিন্তু তেলের গাড়ি, সিএনজি এলপিজি করা হয় নাই একবারে।
তেলের গাড়ি না, স্পেস এই জন্য অনেক বেশি কিন্তু।
এই যে একটু দেখায় দেন, ঠিক আছে?
স্প্যান চাকা
হ্যাঁ, এই যে জাপানি যে পেস্টিং গুলো, এটাও এখনো কালার যেভাবে ছিল ওইভাবেই আছে, যা ছিল তাই আছে, চেঞ্জ করা হয়নি।
সম্পূর্ণ নিখুঁত অবস্থাতে দেখা যাচ্ছে, যা ছিল তাই আছে। আচ্ছা, এই যে এই সাইডে দেখা যাচ্ছে।
এই সাইডটা, হ্যাঁ
ওকে, প্রত্যেকটা ঝুড়ি ঠিক আছে না? ওকে ওকে।
ঝুড়ি একবারে 100%, ঠিক আছে।
আচ্ছা, তো বাপ্পি ভাই, এই হচ্ছে এই যে গাড়িটা, হ্যাঁ, এটার আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস চাইতেছি ভাই 17 লাখ 60,
17 লক্ষ 60।
17,60,000। তারপর দাম বললেই দিয়ে দিব, দাম বললেই দিয়ে দিব।
এটাও কি আসলে কি দাম বলে দিলে দেবেন নাকি? দাম বলে দিয়ে দেবেন আজকে? মানে গাড়ি আজকে থাকবে না, না শোরুমে?
না না, গাড়ি রাখা যাবে না ভাই, বেচে দিতে হবে সব।
আচ্ছা, ওকে।